হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে total কোম্পানি আটশো ওয়াটের একটা ব্লুয়ার মেশিন দেখানোর চেষ্টা করবো, যেটা হচ্ছে প্রফেশনাল মধ্যে ভ্যাকুয়াম ক্লিনার এবং ব্লুয়ার দুইভাবে কিন্তু ইউজ করা যায়। যারা আপনার হচ্ছে ভ্যাকুয়াম ক্লিনার এবং ব্লুয়ার দুইভাবে ইউজ করতে যাচ্ছেন, বাসা বাড়ি পরিষ্কার করার জন্য, দোকান পরিষ্কার করার জন্য মূলত এই মেশিনটা ব্যবহার করা হয়। এটা আমাদের কাছে সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে total কোম্পানি আটশো ওয়াটের ভ্যাকুয়াম প্লাস ব্লুয়ার মেশিন। এটার মধ্যে লক সুইচ পাচ্ছেন, ব্লোয়িং অর সাকশন ফাংশন পাবেন, রেগুলেটর দেওয়া আছে, সকল ধরনের ফাংশনই এটার মধ্যে দেওয়া আছে। এটা হচ্ছে আটশো ওয়াটের একটা মেশিন, পাঁচ বছর আপনার ওয়ারেন্টি পেয়ে যাবেন, রেগুলেটর দেওয়া আছে, স্পিড কমাতে পারবেন, বাড়াতে পারবেন, dust bag, flexible pipe, sofa over সোফার নিচে আপনার ওয়ার্ডরোবের নিচে পরিষ্কার করার জন্য আপনার সাকশন নজল দেওয়া আছে। সোফা থেকে শুরু করে বাসা বাড়ির সকল ধরনের জায়গায় আপনার স্পেসে এটা ব্যবহার করে পয় পরিষ্কার করতে পারবেন সকল ধরনের জিনিস। এটা হচ্ছে total কোম্পানির, আর এটা আমাদের কাছে ইনকো কোম্পানিরও আছে। total হচ্ছে আটচল্লিশশো পঞ্চাশ টাকা, চার হাজার আটশো পঞ্চাশ টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারেন। এটা হচ্ছে বর্তমান দাম, ইন ফিউচারে দাম বাড়তেও পারে কমতেও পারে। এগুলো আপনার সরাসরি শপে এসে এসে নিতে পারবেন, অথবা আপনারা চাইলে অনলাইনেও নিতে পারেন। আমাদের শপটা হচ্ছে Dhaka Gulistan Kaptan Bazar Complex Market, এক নাম্বার ভবন। এটাকে অনেক এরশাদ মার্কেটও বলে থাকে। এই মার্কেট আন্ডারগ্রাউন্ডে এসে যে কাউকে জিজ্ঞাসা করলে হবে অফিসের গলি কোনটা। অফিসের গলিতে আঠাশ নম্বর দোকান হচ্ছে আমাদের। দোকানের নাম হচ্ছে নবাবপুর মাঠ। টাইমিং হচ্ছে সকাল দশটা থেকে রাতের আটটা পর্যন্ত, শনি থেকে বৃহস্পতিবার, সাপ্তাহিক বন্ধ শুক্রবার। আপনারা যদি না চিনেন, আপনার ঢাকা Gulistan এসে আমাদের নাম্বারে কল করে লোকেশনটা আপনারা নিয়ে নিতে পারবেন, অথবা যে কোনো আপনার সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট বা আপনার হচ্ছে এখানে আছে আপনার ফুলবাড়ি আছে, তারপর হচ্ছে হানিফ ফ্লাওয়ারের সামনে এসে কল দিলেও আমরা রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ, যদি আপনার চিনতে অসুবিধা হয়। এই ধরনের total, Ingco, hard and crown, Bosch company, বিভিন্ন ধরনের পাওয়ার টুলস এবং হ্যান্ড টুলস রয়েছে। এগুলো চাইলে আপনারা আমাদের ওয়েবসাইটে ভিজিট করে দেখে নিতে পারেন, অথবা আপনার সরাসরি শপে ভিজিট করেও চাইলে নিয়ে যেতে পারেন আমাদের কাছ থেকে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার মধ্যে হলে এক থেকে দুই দিন, ঢাকার বাইরে হলে এক থেকে তিন দিনের মধ্যে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। আজকে পর্যন্তই, দেখাবো নতুন একটি চমৎকার ভিডিও। দেশের মধ্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।